হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলা হয়েছিল কবে? উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট। হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলা হয়েছিল কবে? উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট। নদীবিহীন দেশ কোনটি? অপশনগুলোর মধ্যে সৌদি আরব। নদীবিহীন দেশ কোনটি? সৌদি আরব। অলিম্পিকে সাঁতার প্রতিযোগিতায় নারীরা অংশগ্রহণ করার সুযোগ পান কোন সালে? উনিশশো বারো সালে। অলিম্পিকে সাঁতার প্রতিযোগিতায় নারীরা অংশগ্রহণ করার সুযোগ পান কোন সালে? উনিশশো বারো সালে। রেইডার শব্দটি কোন খেলার সাথে সম্পৃক্ত? উত্তর কাবাডি খেলার সাথে। রেইডার শব্দটি কোন খেলার সাথে সম্পৃক্ত? কাবাডি খেলার। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্র কোনটি? ওরা এগারো জন। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্র কোনটি? ওরা এগারো জন। সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকার কে? আহমদ ইমতিয়াজ বুলবুল। সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকার কে? আহমদ ইমতিয়াজ বুলবুল। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে? বেগম রাজিয়া বানু। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্যকে বেগম রাজিয়া বানু। বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে? উত্তর পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? উত্তর রাষ্ট্রপতি। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? রাষ্ট্রপতি। সম্প্রতি কোন স্থানকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে নির্ধারণ করা হয়েছে? উত্তর মহাস্থানগড়, বাংলাদেশ। সম্প্রতি কোন স্থানকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে নির্ধারণ করা হয়েছে? মহাস্থানগড়, বাংলাদেশ। বাংলাদেশের এক প্রথম বোলার হিসেবে কোন ক্রিকেটার ওয়ানডে ক্রিকেটে হ্যাটট্রিক করেন? উত্তর শাহাদাত হোসেন রাজীব। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে কোন ক্রিকেটার ওয়ানডে ক্রিকেটে হ্যাটট্রিক করেন? শাহাদাত হোসেন রাজীব।
বাংলাদেশের এলএনজি প্রথম টার্মিনাল কোথায় স্থাপিত হয়েছে? মহেশখালীতে। বাংলাদেশের এলএনজি প্রথম টার্মিনাল কোথায় স্থাপিত হয়েছে? মহেশখালী। জাতিসংঘের এসডিজি কবে গৃহীত হয়? পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে। জাতিসংঘের এসডিজি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল কবে গৃহীত হয়? পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? চীন। Which of the following treaty is associated with nuclear explosion? C T B T treaty. Which of the following treaty is associated with nuclear explosion? C T B T. উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি আব্দুস সাত্তার। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি আব্দুস সাত্তার। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ বাক্য কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ বাক্য কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। শহীদ মুক্তিযোদ্ধা শাফি ইমাম রুমি মুক্তিবাহিনীর কোন গেরিলা দলের সদস্য ছিলেন? উত্তর ক্র্যাক প্লাটুনের। শহীদ মুক্তিযোদ্ধা শাফি ইমাম রুমি মুক্তিবাহিনীর কোন গেরিলা দলের সদস্য ছিলেন? ক্র্যাক প্লাটুনের। কোন নদীর ভারতীয় অংশের নাম বরাক? উত্তর মেঘনা নদীর। কোন নদীর ভারতীয় অংশের নাম বরাক? মেঘনা নদীর। বিআইডিএ এর পূর্বতন প্রতিষ্ঠানের নাম কি ছিল? উত্তর বিনিয়োগ বোর্ড। বিআইডিএ এর পূর্বতন প্রতিষ্ঠানের নাম কি ছিল? বিনিয়োগ বোর্ড। বাংলাদেশের সংবিধানে ভাষা বিষয়ক অনুচ্ছেদটি নিম্নরূপ। সেটা হচ্ছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। বাংলাদেশের সংবিধানে ভাষা বিষয়ক অনুচ্ছেদটি হল প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। আইসিএও এর সদর দপ্তর কোথায়? উত্তর মন্ট্রিলে। আইসিএও এর সদর দপ্তর কোথায়? মন্ট্রিল। পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞান উভয় বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন কে? Marie Curie. পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞান উভয় বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন কে? উত্তর মেরি কুরি। হো চি মিন নগরীর পূর্ব নাম কি ছিল? উত্তর সায়াগন। হো চি মিন নগরীর পূর্ব নাম কি ছিল? সায়াগন।
নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? অপশনগুলোর মধ্যে উত্তর হবে গ সুইজারল্যান্ডে। নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? উত্তর গ সুইজারল্যান্ডের। ভেটো শব্দের অর্থ কি? উত্তর এটা আমি মানি না। ভেটো শব্দের অর্থ এটা আমি মানি না। কোন মৌলিক অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? উত্তর ব্রোমিন। কোন মৌলিক অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? ব্রোমিন। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? উত্তর পুলিশ ব্যবস্থা। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। কোন আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে? উত্তর ইরাক। কোন আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে? ইরাক। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? উত্তর কার্তিক ফাল্গুন। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? কার্তিক ফাল্গুন। জার্মানি ছাড়া আর কোন দেশের নাগরিক জার্মান ভাষায় কথা বলে? উত্তর অস্ট্রিয়ার নাগরিক। জার্মানি ছাড়া আর কোন দেশের নাগরিক জার্মান ভাষায় কথা বলে? অস্ট্রিয়ার নাগরিক। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? উত্তর প্রতিধ্বনির সাহায্যে। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনির সাহায্যে। কত সালে মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি সালে। কত সালে মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি সালে। আইন প্রণয়নের ক্ষমতা কার? উত্তর জাতীয় সংসদের। আইন প্রণয়নের ক্ষমতা কার? জাতীয় সংসদের। ইউরোপে শিল্প বিপ্লব সংঘটিত হয় কোন শতাব্দীতে? উত্তর অষ্টাদশ শতাব্দীতে। ইউরোপে শিল্প বিপ্লব সংঘটিত হয় কোন শতাব্দীতে? অষ্টাদশ শতাব্দীতে। গণতান্ত্রিক কঙ্গো রাজধানী কোথায়? উত্তর কিনশাসা। গণতান্ত্রিক কঙ্গো রাজধানী কোথায়? কিনশাসা শহরে। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? উত্তর ছয়টি। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? ছয়টি। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? উত্তর ইয়াঙ্গুনে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? ইয়াঙ্গুন। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? উত্তর উয়ন। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? উয়ন।